বেলো নসিব যাবে খুলে, খোদার হাবিব এলো নসিব যাবে খুলে। বলে রজনী হিনা মিলে দে তোর ডানা, বলে রজনী হিনা মিলে দে তোর ডানা, চুমে নে मैं খানা, চুমে নে मैं খানা, দেখে নে নূর মদিনা, দেখে নে নূর মদিনা। আমি আজ নাই গো একা, আমি আজ নাই গো একা। রাত আমি যে এমন রাত যে রাতে এলো নবুয়ত, দেখে নে শবে বারাত সবাই করে ইবাদত, দেখে নে শবে বারাত সবাই করে ইবাদত। রাতে নাচে হুর পরীরা দেখে সাজে জোহরা তারা, রাতে নাচে হুর পরীরা দেখে সাজে জোহরা তারা। কে হবে কার সাহারা, কে হবে কার সাহারা। আমি আজ নাই গো একা, আমি আজ নাই গো একা, আমি আজ নাই গো একা, আমি আজ নাই গো একা। কাছে রয়েছে সখা, সাথে রয়েছে সখা, আমি আজ নাই গো একা, আমি আজ নাই গো একা। খুদা হাফেজ, খুদা হাফেজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাকির বাবুর নাচ শুনে একজন খুশি হয়ে 10টি টাকা পুরস্কারে পুরস্কৃত করেছেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের মগরিবের আগে নাতে রাসূল প্রতিযোগিতায় যে সমস্ত প্রতিযোগীরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছিল তাদের নাম আমরা পূর্বে ঘোষণা করেছি। তাদের অনুরোধ করব মূল মঞ্চে আসার জন্য। এবং যারা নাচ পরিবেশন করেছিল তাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো তারা যেন মূল মঞ্চের কাছে আসে। এখন নাচ পরিবেশন করবে আব্দুর রাকিব।
আব্দুর রাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে। मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं।